নিজের ইচ্ছে মতো কোনো কিছু করার সুযোগ থাকলে আমি এই সুযোগ কখনোই ছাড়ি না। আপনারা কি করেন জানি না, কিন্তু আমি তো কখনোই, আমি যদি নিজের ইচ্ছা মতো কখনো কোনো কাজের আইডিয়া পাই তাহলে কিন্তু আমি কাজটা করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা এক পাউন্ডের ভ্যানিলা কেক ডেকোরেশন করে দেখাবো। আর এই কেকটা আমি নিজের ইচ্ছা মতো একটা ডিজাইন করেছি, আর অবশ্যই দেখবেন। আর এই কেকের মধ্যে আমি একটা ফুল শেয়ার করেছি, যে ফুলটা আপনারা অনেকেই হয়তো রোজ নীলের মধ্যে দিয়ে করেন, কিন্তু আমি আজকে একদম কেকের মধ্যে করে দেখাবো। আর খুবই সহজভাবে করে দেখা দেখিয়েছি। আর এই নজলটা থেকে আমি এই দ্বিতীয়বার কাজ করছি, এর আগেও কিন্তু বেশি একটা কাজ করা হয়নি, হয়তো একবার করেছিলাম, কিন্তু নতুন অনুযায়ী আমি এই দ্বিতীয়বার করছি কাজটা। কিন্তু আলহামদুলিল্লাহ মানে লুকটা এত সুন্দর আসবে আমি নিজেও কল্পনা করিনি, খুবই সুন্দর হয়েছিল। তো দেখতে থাকুন আমি কোন ডিজাইনটা করছি আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো কেকটাতে আমি প্রথমে তিনটে লেয়ার করেছি, লেয়ার করে তারপরে একে একে ক্রিম দিয়ে তারপরে কিন্তু আমি কেকটাকে রাম কোট করে নিচ্ছি। প্রতিবার যেরকম করি আর কি, এটা তো প্রতিবার বলার কিছু নাই, যারা আমার ভিডিও দেখে তারা তো সবসময় জানে। তো আমি কেকে কিন্তু বেশিরভাগই দুইটা স্লাইস করি। তো যারা বলে যে আপু একটু ক্রিম বেশি দেবেন, তো তাদের ক্ষেত্রে আমি দেখা গেছে তিনটা স্লাইস করে দেই, যাতে লেয়ারে লেয়ারে ক্রিমটা তারা পায়, তো এই জন্য। তো তারপরেই তো রোজ নজেল দিয়ে আমি যে যেভাবে ক্রিম দেই সেভাবেই কাজ করছি। আর এই গরমে কেকের কাজ করা যে এতটা কষ্টকর, এতটা কষ্টকর, সেটা শুধু আমরা যারা নন এসিতে কাজ করি, যারা এসির ছাড়া কাজ করি তারা কিন্তু বুঝি। দেখা গেছে ফ্যানের বাতাসে কিন্তু ক্রিম অনেক গলে যায়, হাওয়া ঢোকে, এই কারণে কিন্তু ফ্যানটাও আমাদের অফ রাখতে হয়। আবার গরমের মধ্যে কাজ করা যে এত কষ্টকর। তো দেখা গেছে আমি জানালার পাশে বসে, আমার কিন্তু কোনো রকম কোনো লাইট বা কোনো কিছু নেই, আমি জানালার পাশে জানালার আলোতে যেটুকু আর কি আলো হয় সেভাবেই কিন্তু ভিডিও করি। আমি কিন্তু খুব একটা লাইটিং বা কোনো কিছু ব্যবহার করি না, সেটা আমার ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। একদম ন্যাচারালভাবে যেরকম আমি কাজ করি সেরকম কোনো সাজানো গুছানো বা ওইভাবে কিন্তু আমি কাজ করি না। তো এই তো কেকটাতে তারপর আমি ইয়েলো এবং গ্রিন কালার দুইটা কালার দিয়ে আমি একটু ছোট ছোট করে দিয়ে দিয়েছি কালারটা কেকের উপরে একটা কাঠি দিয়ে দিয়ে তারপরে আমি ক্রিমটা একদম যাতে কেকের সাথে কালারটা মিশে যায় ক্রিমের সাথে সেভাবে করে দিচ্ছি। আর এইভাবে করলে দেখা গেছে কি কালারেও মানে কেকে বেশি কালারও অ্যাড করতে হয় না ক্রিমে, আবার মানে কেকের টেস্ট সব কিছু ঠিক থাকে আর কালারটাও আমরা লুকটাও সুন্দর পাই। তো এই তো তো এভাবে করে আমি আর কি দিয়ে দিয়েছি যাতে এরকম একটা কালার পারে। আমি এরকমই একটা কালার চাচ্ছিলাম যে হালকা একটু এরকম হবে। তো তারপরে আমি একটা ডালিয়া নজেল নিয়েছি আর সেটা দিয়েই আমি আজকে ফুল করে দেখাবো। তো এই নজেলটার কিন্তু কোনো নাম্বার ছিল না, তো নাম্বার হ্যাঁ নজেলটা আমি আপনাদের যে সেইভাবে দেখাবো আসলে আমি ওটা ভুলে গিয়েছিলাম, যেহেতু এত প্রচণ্ড গরমে কাজ করছিলাম যে আমি খুব তাড়াতাড়ি কাজটা করার চেষ্টা করছিলাম যাতে আমি খুব তাড়াতাড়ি ফ্রিজে রাখতে পারি কেকটা, ক্রিমটা গলে যাচ্ছিল। তো এই যে দেখুন, প্রথমে আমি চেষ্টা করছিলাম রোজ নীলে কাজটা করার, কিন্তু ক্রিম একদম গলে পড়ে যাচ্ছিল রোজ নীল থেকে ফুলটা। তো এই কারণে আমি চিন্তা করছি ঠিক আছে আমি কেকের উপরে সরাসরি ফুলটা করব। আর ফুলটা করার পরেই আপনারা দেখবেন কেকের লুকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর আমিও কল্পনা করিনি যে কেকটা এত সুন্দর হবে। যেহেতু এই নজলটা থেকে আমার কাজ করার তেমন একটা সৌভাগ্য হয়নি, কারণ যত আপুরা কেক নেয় সবাই কিন্তু তাদের একটা রেফারেন্স পিকচার দিয়ে দেয় যে এইরকম কাজ করবেন। তো এই আপুটা কোনো পিকচার দেয়নি, বলেছিল আপু আপনার মনের মতো একটা ডিজাইন করে দিয়েন। তো আমি চেষ্টা করেছি যে ঠিক আছে তাহলে আমি নতুন কিছু করি, এটা দিয়ে ট্রাই করি। আর নতুন কিছু আমরা যদি না ট্রাই করি তাহলে কিন্তু আমরা শিখতেও পারবো না। দেখা গেছে আমরা অনেক সময় ভয়ে ওই কাজটা করি না যে এরকম ভালো হবে না, হয়তো আউটলুকটা কেমন না কেমন আসবে। তো সব মিলিয়ে দেখা গেছে কিন্তু মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর ছিল, সামনাসামনি অনেক সুন্দর ছিল। তো এই যে দেখুন কেকের ফাইনাল লুকটা। আর ওই মুহূর্তে আমার কিন্তু মোবাইলের একদম স্পেস ছিল না, তো ভিডিওটা কেটে গিয়েছিল, যার কারণে আমি এই নামটা আর স্প্রিঙ্কেলগুলো দেখা দেখাতে পারিনি দেয়া। তো এই যে দেখুন কেকটা কেমন হয়েছে, ফুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওগুলো সবসময় নতুনদের জন্য, নতুনদের যাতে হেল্পফুল হয় সেজন্যই আমি চেষ্টা করি হ্যাঁ যাতে সহজ সহজ কিছু ডেকোরেশন শেয়ার করার, যাতে আপুরা করতে পারে বা করার আগ্রহ জাগে তাদের। তো এই যে আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।